আচ্ছা, তুমি আমার কাছে অর্থ চাও নাকি আমাকে চাও, কোনটা?
এ আবার কিরম প্রশ্ন হল আজকে?
কে?
আমি তোমার কাছে কি চাই?
তুমি আমার কাছে অর্থ চাও অর্থাৎ সম্পদ চাও নাকি আমাকে চাও? আমি তোমার কাছে এটা জানতে চাইছি।
আজ আট বছর হলো সংসার করি, ঠিক আছে?
হ্যাঁ,
আর তুমি এইটা জানলে না? এতদিন কষ্ট করে চাকরি করলাম, একটা বিমা করলাম না, তারপরে এতদিন হলো সংসার করি, নিজের নামে একটা কোনো অ্যাকাউন্ট নাই, নিজের জন্য কোনো রকমের সঞ্চয় চাই না বা টাকা পয়সাও নিই না। আজকে এত বড় একটা প্রশ্ন করলা।
তারপরেও আমি তোমাকে প্রশ্ন করছি এই কারণেই, বিষয়টা তো আমার জানতে হবে তাই না? যে তুমি আমার কাছে অর্থ চাও নাকি টাকা চাও? তুমি আমার সাথে যে থাকতেছো, তোমার বাবা মা আমার সাথে বিয়ে দিছে, তুমি অর্থের লোভে থাকতেছো নাকি আহ, আমার আমার সাথে সারা জীবন মানে অর্থ ছাড়া থাকতে পারবে না?
আচ্ছা আমি বলি, একজন নারী, ঠিক আছে, যে একজন প্রকৃত নারী বা একজন ভালো নারী, সে কখনো স্বার্থ চাবে না।
বলো।
সে প্রথমত তার স্বামীকে চাবে। অর্থাৎ আমিও কিন্তু তোমাকেই চাই, কারণ অর্থ সম্পদ থাকলে কখনো অর্থ সম্পদ ভাত দেয় না। ঠিক আছে, ঠিক আছে, সেরমো করার মতন লোক থাকে, অর্থাৎ আমি কিন্তু গ্রামের ভাষায় বলছি, মানে যত্ন করার মতন লোক লাগে।
তাই? কিন্তু
আর সাপোজ আমি উদাহরণ দিই, ভাতটা বসাইলাম, ঠিক আছে, আমি যদি সেই জায়গায় না থাকি, এই ভাত নাই পুড়ে যাবে, না এই পানি ই হয় বা চুলাটা বন্ধ হয়ে যাবো, তাই না? তাইলে একটা লোক লাগে। তো একজন স্ত্রীকে ভালো রাখার জন্য অর্থ সম্পদ নয়, তার স্বামীর ভালোবাসাই যথেষ্ট।
আচ্ছা, সেটা না হয় বুঝলাম, কিন্তু পকেটে টাকা না থাকলে যে কেউ দাম দেয় না, কেউ সম্মান দেয় না। তুমি, তোমার কথা যুক্তি আছে। আমি যখন শ্বশুর বাড়িতে যাই তখন আমাকে টাকা না থাকলে কিন্তু কেউ দাম দিবে না।
আমি একটা কথা বলি, পকেটে টাকা না থাকলে শ্বশুরবাড়ির লোকজন কে দাম দিল না দিল, ঠিক আছে, তার যদি ঘরের স্ত্রী দাম দেয়, আর কারোর ভালোবাসার প্রয়োজন আছে? আমি তো মনে করি নাই।
প্রয়োজন নাই, ঠিক আছে, প্রয়োজন নাই, কিন্তু আরও একটা কথা আছে। সেটা হচ্ছে, ধরো আমার অর্থ নাই, আমার সম্পদও নাই, তুমি আমার সাথে আসো, শুধু সারা জীবন আমার সাথে থাকবা তাই।
হ্যাঁ,
কিন্তু আমার যদি বড় ধরনের কোনো বিপদ হয়, মানে ধরো সেই রকম বড় ধরনের একটা বিপদ হয়েছে, সেই বিপদের সময় তুমি কি করবা? যেহেতু আমার অর্থ নাই, সম্পদও নাই, সেই ক্ষেত্রে তুমি কি করবা বলো তো?
শোনো শোনো, একজন স্ত্রী, ঠিক আছে, সে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে তার স্বামীকে বাঁচানোর জন্য।
হুম হুম বলো। আচ্ছা,
প্রকৃত স্ত্রী, সব স্ত্রীও না এরকম করে না। আবার অনেক স্ত্রী আছে যতই কষ্টে থাকুক না কেন তার স্বামীকে কখনো ফেলে যায় না। যে কোনো পরিস্থিতিতে যে কোনো উপায়ে কিন্তু তাকে সুস্থ করার জন্য চেষ্টা করে। হয়তো বা মানুষের কাছে হাত পাতে, নয়তো বা নিজের কর্ম করে, ঠিক আছে, তার সংসার টিকে রাখার জন্য, স্বামী সন্তানকে বাঁচানোর জন্য। নাকি?
তাহলে আমার যখন বিপদ হবে তুমি আমাকে ছেড়ে যাইবা না?
আমি তো সেটাই বুঝাইলাম, আট বছর হলো যাই নাই, এখনো যাওয়ার কোনো ইচ্ছা নাই।
যাক, তাহলে আমি আমি তাহলে ধন্য।
কারণ
আর হ্যাঁ, স্বামীর টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, কিছু নাই, সেই সব মেনে নিয়েও যে সকল স্ত্রীরা স্বামীর বিপদে আপদে দুঃখে কষ্টে পাশে থাকে, তারাই তো প্রকৃত স্ত্রী, তাই না?
হ্যাঁ।